না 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 না, এমনভাবে তো দিনকাল চলতে থাকলে আমার কিছুই হবে না, কোনো উন্নতিই হবে না। না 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 না, আস্তে আস্তে দেখছি আমার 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 নজরটা খারাপ পথে চলে যাচ্ছে। না না, আর ঘরে বসে থাকলে হবে না, বাইরে যাই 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 যাই। হ্যাঁ, এই বরদুপুর বেলায় আজকে কই যেতেছে? আরে ওই আজকে আজকে এ বেড়া, তুই আমার দিকে কই যেতেছস? আমার কাছে, আমার কাছে আয়, তোর সাথে কথা আছে। আজ এরা গুরস।
এই দেহ, এই দেহ, জ্বালা রে জ্বালা জ্বালা জ্বালা, যেখানে সন্দেহ হয় ওইখানে বাঘের ভয়। যার ভয়ে এতক্ষণ জায়গা আইটা আইটা আইলাম, সেই সামনে পড়ে গেল গা। একটা শুভ কাজে যাইতেছি, এখানেও বাধা পড়ে গেছে গা। আহা।
আরে ওই বেড়া এসকে, তুই বিলে লেখাপড়া ছাইরা দিছস? আরে তা আমার দিকে লুকাই লুকাই চলতেছস করে কয়েকটা দিন? হ্যাঁ, বালা কথা কই ভাল লাগে না? না এখন লেখাপড়া ছাইরা নেশা পানি যা করস, এগুলা কি ভালো রে? এগুলা ছাইরা ভালো ভালো, কয়েকদিন পরে সংসার করবি বুঝছস? এখন মোটামুটি একটু বোঝার চেষ্টা কর বুঝছস, কাজ কাম কর। লেখাপড়া তো ছাড়ছস ছাড়ছস, ভালো কথা।
না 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 জেডু মশাই, এটা কিন্তু আপনি ভুল কইছেন। আমি লেখাপড়া ছাড়ছি, কিন্তু আমি নেশা পানি করি না। আমি খুব ভদ্র একটা পোলা, বুঝছো? এমনি এমনি আমি বড় হইছি না, আমি কিন্তু সব কিছু বুঝি। আর দুই দিন পরে যে আমার সংসার করতে হইব তাও আমি বুঝি, বুঝছেন? আমি কিন্তু ভালো মানুষ, অনেক ভালো, অনেক ভালো। এই গ্রামও নাই, বুঝছেন, গ্রামও নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই রে, তাহলে তো ভালোই। যদি ভালো কাজ করস তাহলে তো ভালোই। আচ্ছা, অনেক দেরি হয়ে গেছে গা, ভোর দুপুরবেলা, এখন কোনো কেন যাইবার দরকার নাই, বাসায় যা, বাসায় যা। আমিও যাই, বাড়িতে গিন্নি অপেক্ষা করতেছে রে। দুরু দুরু দুরু, যাচ্ছিলাম একটা শুভ কাজে, এহানো বাধা। যা, আর যাবই না ব্যাংক।
এসকে না, এসকে কি তারে তোরে দিবেটা আজকাল আমার বাড়ির সামনে যাইতে দেখি না। আমার বাড়ির সামনে দাগ স্কুল যাইতে ওহন দিয়ে এটাও দেখি না, ঘটনা কি? এনে আয়, এনে আয়, তোর সাথে কিছু কথা আছে।
আজকে সকাল সকাল আবার কাকা বাবু ডাক দিল কেন? না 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 না, খালি জ্বালা রে জ্বালা জ্বালা জ্বালা। শুভ কাজে যাইতাছি, আজকেও বাধা, লোকায় লোকায় যাই। কথায় আছে না, যেখানে সন্দেহ হয় ওইখানেই বাঘের ভয়। হা হা।
কিরে আজকে ঘটনা কি? তুই কি স্কুল বিস্কুল আর পড়স না? হ্যাঁ, আর তোর নামে এসব কি শুনতেছি? হ্যাঁ, তুই নাকি এখন নেশা পানি করস? হ্যাঁ, এত ভালো একটা বাপের পোলা তুই, তুই যদি এরকম করস তাইলে কি তোর বাপের মান সম্মানটা থাকবো রে? কস না তুই, তোর বাপ কি ওই পারে শান্তি পাইব? হ্যাঁ, ভালোয়া চল, ভালোয়া চল, অনেক বড় হইছস, এগুলা বাদ দে, বাদ দে।
আরে কাকা, আপনি কি তা কইতেছেন এসব? আমি লেখাপড়া ছাড়ছি, আমার লেখাপড়ার মতো আমার তো বেরিন বেরিন নাই। আর এখন আমি কাজ কাম করা একটা সুযোগ বুঝারতাছি, বুঝছেন নি? আর আপনি নেশা পানি এসব তো আমি ছুঁয়েও দেখছি না। আমার মতো এত ভদ্র একটা ফোলা এই আন্ডা গেরামও আসেনি, এই অর্থ এলাকার মধ্যে আপনি ভাইতেন না, বুঝছেন নি? আমি কিন্তু অনেক ভদ্র, যা বলার বাইরে।
তাহলে তো ভালো ভাতিজা, তুমি ভালো কইরা লেখাপড়া করছো না তো কি হয়েছে, এখন কাজটা কিন্তু খুব ভালো কইরা যত্ন সহকারে কইরো, বুঝছো? তোমার বাপ কিন্তু একটা ভালো মানুষ ছিল, তুমিও তোমার বাপের মুখ উজ্জ্বল করবে আশা করি।